নতুন করে ডাকসু নির্বাচনের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে প্রগতিশীল ছাত্র জোট সহ ৫ সংগঠন। বেলা ১২টার দিকে মিছিল নিয়ে ভিসি কার্যালয়ের সামনে অবস্থান নেয় তারা। অবস্থান ধর্মঘটের পাশাপাশি ক্লাস ও পরীক্ষা বর্জন করছে সংগঠনগুলোর নেতাকর্মীরা। নির্বাচনে কারচুপির অভিযোগ এনে ভোটের দিন কক্স নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছিল তারা। এর আগে ডাকসু নির্বাচনে অনিয়মের প্রমাণ ভিসির কাছে উপস্থাপন করেন অনশন করা ৬ শিক্ষার্থী। এদিকে ডাকসু নির্বাচনে বিজয়ী প্রার্থীদের অভিষেকের বিষয়ে আজ সিদ্ধান্ত হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নেতৃত্বে প্রভোস্ট কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। বিকেলে উপাচার্যের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে।
পৌঁছাতে পারেননি, তারা হয়তো আপনাদের সামনে আলাদাভাবে জায়গা থেকে যারাই তানহা নামে একটি মেয়ে, সে
একাটা ভাব ছিল সেই।